জয়গুরু, জয়গুরু। আমি সাইমন জাকারিয়া। আমি মূলত নাট্যকার এবং গবেষক। লালন শাহের পুরনো পাণ্ডুলিপি নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছি। আমার সম্পাদিত একটি বই ডক্টর ক্যারল সলোমনের যেটা অনুবাদ, City of Mirrors, Songs of Lalon Shah, আমেরিকার নিউ ইয়র্ক থেকে Oxford university press প্রকাশ করেছে 2017 সালে। এটি একটি আমার জন্য গৌরবের বিষয়। আমার সঙ্গে সহ সম্পাদক হিসেবে ছিলেন ডক্টর কৃতি কান্তু। এবং এই বইটি খুবই ইম্পর্টেন্ট এই কারণে যে সারা পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ লালনের বই এটি। সেখানে 146টি গানের প্রামাণ্য পাঠ, বাংলা পাঠ আছে, পাশাপাশি লালন শাহের গানের অনুবাদ, ব্যাখ্যা এবং ট্রান্সলিটারেশন আছে। বিদেশিরাও বাংলা ভাষায় লালনের গানগুলো গাইতে পারবেন, পড়তে পারবেন। আর এবছর 2025 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে সারা দেশব্যাপী লালন শাহের তিরোধান দিবসের স্মরণ অনুষ্ঠানটা উদযাপন করছে। এটি অত্যন্ত আনন্দের একটি কথা। লালন সাঁইজিকে যে মর্যাদা বাংলাদেশ রাষ্ট্রের বহু আগেই দেওয়ার উচিত ছিল, সেটি অনেক দেরিতে হলেও কিন্তু এবার শুরু হলো। এবং লালন সাঁইকে যদি আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ হৃদয়ে ধারণ করতে পারি, আমাদের দেশের অনেক সংকট কিন্তু দূর হয়ে যাবে। বিশেষ করে আমাদের দেশে যে প্রধান সংকটগুলো আছে, রাজনৈতিক সংকট, আমাদের ধর্মীয় সংকট, আমাদের একে অপরকে সম্মান না করার সংকট, অন্যের মতাদর্শকে অপমান করার সংকট, সব সংকট কিন্তু দূর হয়ে যেতে পারে যদি লালনের দর্শনকে আমরা হৃদয়ে ধারণ করি, চর্চা করি। কারণ লালন সাঁই পৃথিবীর বুকে এমন একটি দর্শন দিয়েছে, যে দর্শন দ্বারা আকৃষ্ট হয়েছে পৃথিবীর বহু রাষ্ট্রের মানুষ। আমি এখানে দাঁড়িয়েই বলতে পারি, আমেরিকা থেকে আসছিলেন ফাদার জেমস, তিনি কিন্তু লালনের গান অনুবাদ করেছেন। ব্রাদার জেমস, ব্রাদার জেমস কেন আসছিলেন? উনি কিন্তু খ্রিস্টীয় ধর্ম প্রচারের জন্য আসছিলেন, কিন্তু লালনের গান যখন শুনেছেন, পড়েছেন, তখন কিন্তু আকৃষ্ট হয়েছেন লালনের গান অনুবাদের জন্য এবং সারা বিশ্ববাসীর কাছে লালনের বাণীকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তারপরে যদি বলি, ইটালির ফাদার মারিনো রিগান, তিনি বাংলাদেশে এসেছিলেন খ্রিস্টীয় ধর্মের মতাদর্শ প্রচারের জন্য, কিন্তু যখন তিনি লালনের গান শুনেছেন, লালনের বাণীতে এতই মুগ্ধ হয়ে গেছেন, তখন তিনি লালনের গানের অনুবাদ শুরু করেছেন। আবার আমরা দেখি মার্কিন যুক্তরাষ্ট্রের ডক্টর ক্যারল সলোমন, যার কথা বলছিলাম আমরা, City of Mirrors, Songs of Lalon Shah, Arshinagar লালন শাহের গান, যে বইটি প্রকাশিত হয়েছে Oxford university press থেকে। বাংলাদেশের একজন সাধকের বই অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয়, তার মানে এই সাধকের একাডেমিক গুরুত্বটাও কিন্তু অনেক। আমরা শুধু ফকির সাধুদের ভিতরে লালনকে চর্চা করতে দেখছি, কিন্তু সারা পৃথিবীর ইন্টেলেকচুয়ালরা, যারা সব থেকে সর্বোচ্চ পর্যায়ের গবেষক, জ্ঞানী, তারা কিন্তু লালনকে ধারণ করেন, লালনকে চর্চা করেন। আর লালনের অনুসারী যারা, তাদের ভিতরে লালনের যে মতাদর্শের যে চর্চা, সেটি কিন্তু প্রায় আমরা দেখছি যে 200 বছর ধরেই একটি ধারার চর্চা হচ্ছে। সেই চর্চাটা কি? আমরা যেমন সাদা পোশাক পরে আছি, লালনপন্থীরা সাদা পোশাক পরছে। কেন পরছেন? এটা শুভ্রতার প্রতীক শুধু নয়, এটা সততার প্রতীক, এটা স্বচ্ছতার প্রতীক, এটা পবিত্রতার প্রতীক। লালনপন্থী প্রত্যেকটা সাধু পবিত্র, সৎ এবং তারা সেই শুদ্ধতার চর্চা করেন। যদি লালনপন্থীদের কারোর বাড়িতে যান, তাদের বাড়ির উঠানে একটি গাছের পাতাও পাবেন না, তার মানে সেগুলো তারা সবসময় পরিষ্কার করে রাখেন। লালনপন্থীদের সম্পর্কে একটি ভুল ধারণা প্রচার করা হয়, তারা বিভিন্ন ধরনের নেশা আসক্ত, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। লালনপন্থীরা সব থেকে পবিত্র, পৃথিবীর সব থেকে পবিত্রতম যে দর্শন চর্চা করেন সেটা লালনপন্থীরা। তারা কখনোই কিন্তু সততা, শুদ্ধতার বাইরে যাননি। আমি আমার জীবনের অধিকাংশ সময় লালনপন্থীদের সঙ্গে আছি। আমি লালনপন্থীদের জীবন আচারের ভিতরে শুদ্ধতা দেখেছি, পবিত্রতা দেখেছি, সততা দেখেছি, প্রেমময় সম্পর্ক দেখেছি। তাদের কাছে আপনি কোন ধর্ম থেকে আসছেন, কোন বর্ণ থেকে আসছেন, কি আপনার অর্থনৈতিক পরিচয়, আপনি কি করেন, এসবগুলো কিন্তু ধর্তব্য নয়। আপনি মানুষ কিনা সেই পরিচয়টাই মুখ্য। আমরা সবাই পৃথিবীতে জন্ম নিয়েছি কিন্তু মানুষ হিসাবে। ধর্মটা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে পরে, আমাদের রাজনৈতিক পরিচয় যুক্ত হয়েছে আরো পরে, আমাদের শিক্ষার পরিচয় যুক্ত হয়েছে পরে, কিন্তু আমরা প্রথমত মানুষ। এই তত্ত্বটা কে প্রচার করেছেন সারা পৃথিবীতে? লালন, একমাত্র লালন, যিনি মানুষ তত্ত্বকে সবার সামনে এনেছেন। এবং মানুষের ভিতরেও আবার আমরা নারী পুরুষের বৈষম্য করে থাকি। লালন কিন্তু নারীকে মর্যাদা দিয়েছেন অনেক উপরে। লালন সাঁই কিন্তু নারীকে এতই মর্যাদা দিয়েছেন যে লালনের এই সমাধিতে আপনারা যদি যান, ঢোকেন, তখন দেখবেন যে লালনের ডান পাশে শায়িত আছে তার পালিত মাতা, লালনের পায়ের কাছে শুয়ে আছেন তার সাধন সঙ্গিনী। তো এইভাবে লালন কিন্তু তার সারা জীবনব্যাপী নারীকে মর্যাদা দিয়েছেন। আমাদের সমাজে নারীকে নিগ্রহ করা হয়, সেই নিগ্রহের জায়গা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, লালনের গানের চর্চা করতে হবে, লালনের জ্ঞানের চর্চা করতে হবে এবং লালনপন্থীদেরকে যথাযথভাবে সম্মান জানাতে হবে। আমি আজকের যে রাষ্ট্রীয়ভাবে লালনের অনুষ্ঠান উদযাপিত হচ্ছে, এখানে দাঁড়িয়ে কিন্তু আমার কয়েকটি দাবি আছে সরকারের কাছে। সরকার নিশ্চয়ই এটা বিবেচনা করবেন, কারণ আজকে দেখছেন যে লালন একাডেমি এবং লালনের যে আখড়াবাড়ি দুইটা একীভূত হয়ে আছে। এই একীভূত থাকার কারণে কিন্তু আমরা অনেক ধরনের সমস্যার ভিতরে পড়ছি। অর্থাৎ লালন একাডেমি তার নিজের যে যথাযথ দায়িত্ব সেটা পালন করতে পারছেন না। লালন একাডেমির কি কাজ? গবেষণা। পৃথিবীর আন্তর্জাতিক পর্যায়ে যত গবেষণা হয়েছে সেই গবেষণা সম্পর্কে ধারণা রাখা, সেই ধারণা রাখতে তারা ব্যর্থ হয়েছে, কারণ এটা মাজারের সঙ্গে একীভূত। এই দুইটি প্রতিষ্ঠানকে আলাদাভাবে যদি করা হয়, যেমন এখানে কিন্তু একসময় লালন লোকসাহিত্য কেন্দ্র এবং লালন বিদ্যালয় ছিল, সেই বিদ্যালয় কিন্তু স্থানান্তর করা হয়েছে ছেউড়িয়া গ্রামের আরেকটি জায়গায়, এবং সেই বিদ্যালয় এখন সরকারি বিদ্যালয়। এবং লালন একাডেমি কিন্তু আন্তর্জাতিক একটা একাডেমি হয়ে উঠতে পারে, সেটা এই আখড়াবাড়ি থেকে সেটাকে বাইরে নিয়ে যেয়ে অন্য একটা জায়গায় বড় একটা স্পেসে সেটাকে আন্তর্জাতিক মানের গবেষণা প্রতিষ্ঠানে রূপান্তর করা যেতে পারে। এবং সেখানে সারা পৃথিবীর যারা বিভিন্ন ভাষায় লালন চর্চা হয় তারা সবাই আসবেন, গবেষণা করবেন, লালনের সকল পাণ্ডুলিপি সেখানে সংরক্ষিত থাকবে এবং সারা পৃথিবীতে যারা লালন নিয়ে গবেষণা করেছেন বিভিন্ন ভাষায় লালনের গান অনুবাদ হয়েছে, যেমন ইটালিয়ান ভাষায়, ইংরেজি ভাষায়, হাঙ্গেরিয়ান ভাষায়, চীন ভাষায়, জাপানিজ ভাষায়। সেই সব গানগুলোও কিন্তু এখানে প্রদর্শিত হবে এবং সেগুলোও কিন্তু গাওয়ার একটা পদ্ধতি থাকতে হবে। এটাই কিন্তু লালন একাডেমির কাজ। কিন্তু লালন একাডেমিকে সেই মর্যাদার জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই লালন আখড়াবাড়ি থেকে, একীভূত জায়গা থেকে বিচ্ছিন্ন করে অন্য একটি জায়গায় স্থানান্তর করলে পারে এই আখড়াবাড়িতে লালনপন্থীদের জায়গা হবে এবং লালনপন্থীরা সেই পুরনো ঐতিহ্যের প্রাকৃতিক পরিবেশ ফিরে পেতে পারে। যেমন এখানে যে স্থাপনাগুলো আছে এবং লালন আখড়ার আশেপাশে যে স্থাপনাগুলো যথেচ্ছাচারভাবে গড়ে উঠছে, সেগুলোও কিন্তু রোধ করা দরকার। কারণ পৃথিবীর বহু রাষ্ট্রে আমি গিয়েছি, সেখানে লালন শাহের মতো যারা সাধক আছেন তাদের আশ্রম বাড়ির আশেপাশে কিন্তু কোনো স্থাপনা হয় না, সেগুলোকে রক্ষা করা হয় আদিভাবে। অর্থাৎ এখানকার প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশে লালনপন্থীরা থাকবেন, তারা তাদের জ্ঞান চর্চা করবেন, সাধনা চর্চা করবেন এবং তাদের যে শুদ্ধতা, পবিত্রতার শিক্ষা মানুষকে দিবেন, সেরকম একটি পরিবেশ এখানে হওয়া দরকার। এই দাবিটা রইল। জয় গুরু।